আজকে আমরা এই মাঠের নাম দিয়েছি শহীদ ফারহান ফায়াজ খেলার মাঠ। আজকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর ক্রীড়াবিদদের জন্য যে শহীদ আবরার ফায়াজ খেলার মাঠ, এই মাঠের উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। মূলত বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর খেলোয়াড়রা যাতে খেলতে পারে সেজন্য ডেডিকেটেড একটা মাঠ। আপনারা জানেন আমাদের এমনিতেই ঢাকা খুবই ঘনবসতিপূর্ণ একটা শহর, সেখানে স্বাভাবিকভাবেই খেলার জন্য পর্যাপ্ত পরিমাণ ফেসিলিটিস মাঠের অনেক অভাব রয়েছে। তার মধ্যে আমরা চেষ্টা করেছি যেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর এবং খেলোয়াড়দের জন্য একটা ডেডিকেটেড মাঠ থাকে, সেখানে শুধু তারাই খেলবে, অন্য কেউ খেলবে না, এবং সেখানে যেন খেলাধুলা নিয়মিত চলে সেজন্য আমি যারা দায়িত্বে থাকবেন এই মাঠের সার্বিক প্রশাসনিক দায়িত্বে থাকবেন, আপনারা এটা নিশ্চিত করবেন। আমাদের অনেক ডেডিকেটেড বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের জন্য অনেক স্কুল আছে, সেখান থেকে তাদেরকে খেলার জন্য এখানে নিয়ে আসবেন। এবং আপনারা জানেন এখন বিশ্বে অনেকগুলো টুর্নামেন্ট আছে, সেই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য সেই টুর্নামেন্টে যেন আমরা তারা দেশের নাম উজ্জ্বল করতে পারে, দেশের জন্য ট্রফি নিয়ে আসতে পারে এবং দেশকে রিপ্রেজেন্ট করতে পারে, সেজন্য আমরা ইতিমধ্যেই আমাদের প্রত্যেকটি ফেডারেশনকে নির্দেশনা দিয়েছি যেন তাদের একটা পার্ট থাকে, বিশেষ চাহিদা সম্পন্ন খেলোয়াড়দের একটা টিম থাকে। আপনারা জানেন বিসিবির অলরেডি একটা ক্রিকেট টিম আছে, এছাড়াও অন্যান্য ফেডারেশনগুলোকে আমরা সে নির্দেশনা দিয়েছি। আজকে আমরা এই মাঠের নাম দিয়েছি শহীদ আবরার ফায়াজ সরি শহীদ ফারহান ফায়াজ খেলার মাঠ।